কষ্ট করে আপনাদের কাছে চেয়ে চেয়ে মসজিদ দোতলার পাথর বসালুম 3.5-4 লক্ষ টাকা খরচ করে। আচ্ছা, এর জন্য কমিটি কি আমার কোনোদিন দুটো টাকা দিয়েছে যে হুজুর তুমি তো এত কালেকশন করো, তত খেটেছো, অত দুটো টাকা নাও? আর আমিও কোনোদিন আশাও করিনি যে আমার এই মেহনতের বিনিময়ে দুটো টাকা আমি চাইবো না। আমার চাইবার জায়গা আছে কোথায়? আর কথা বলে না। আমার চাইবার জায়গা আছে, মেহনতে কষ্ট আমি বেকার করিনি। আপনাদের কাছে হাত পেতে পেতে চাইছি, এর পারিশ্রমিক আপনাদের কাছে দুটো নয় আমি চাইনি। তবে আমার মনের ভেতরে একটা আশা আছে, আল্লাহ জীবনে কোনো আমল যেদিন দেখাতে পারবো না, ওই দিন এই কষ্টের প্রতিদান আল্লাহ তোমার কাছ থেকে আমি পেতে চাই। নিশ্চিত রসুল বললেন, মান বানান মাসজিদুন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এ হাদিসটা রসুলের আমার মাথার ভেতরে মেমোরিতে ভরা আছে। রসুল বলেছেন, যারা মসজিদের যত্ন নিলে, মহাব্বত করলো, দুনিয়ার জমিনে যারা মসজিদ বানালো, তারা যেন দুনিয়ার জমিনে মরণের আগে আল্লাহর দয়ার জান্নাতের ঘর বানিয়ে এলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সুবাদে এত পরিশ্রম করে, মেহনত করে, কষ্ট করে আপনাদের কাছে ভিক্ষার মতো হাত পেতে পেতে দাঁড়ায়, আর আপনারা কাছে এসে মহাব্বত করে, ভালোবেসে, উদার হস্তে দান করে আপনারা আল্লাহর ঘর মসজিদটাকে ফুলের মতন সাজাচ্ছেন, তাই না? তাই তো নাকি? আগে কি ছিল? আর এখন মসজিদে আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, জলসার শেষে একটু দোতলাটা দেখে যাবেন, পয়সা লাগবে না। দেখতে গেলে পয়সা লাগবে? আরে আমি কি মসজিদে দোতলা দেখতে গেলে বলে 1000 করে লাগবে? বলিনি। তো মহাব্বতের সঙ্গে হুজুর কি করেছে, আমাদের পয়সাটা বেকার করেছে না পানিতে ফেলে দিয়েছে, একটু দেখে যাবেন শুধু। যাবেন তো? ইনশাল্লাহ দেখে যাবেন। অজনসিয়াত। এরপরে আরেকজন বক্তা আসতেছে, বক্তারা শুনবেন না আমারও শুনবেন? হ্যাঁ, তার মানে আমি শুধু মাল কুড়নের জন্য আছি। হ্যাঁ, যথেষ্ট ভালোই বুঝতেছ। তো বেশি না বকায়, সময় আমার খুব সংক্ষেপ। আগে কি পয়সা চেয়ে নেবো নাকি? সময় পাবো না। হ্যাঁ, তোমরা মনে মনে করবা কোন দুটো খাতি নিয়ে দেখ কি জ্বালায় ফেলেছে। দাওয়াত দিয়েছি মেহমান সেজে, আর যদি কুটুমির বলে ভাই খেয়ে যাচ্ছ যাও পয়সা দিয়ে যাইও, ও কুটুম আর ভিটে আসবে?
কুটুম নেমন্তন্ন করেছে, আমি গোস্ত মাছ সব কিছু করলো, খাওয়ার শেষে বলতে, "ভাই, তোমার পেছনে না আমার অনেকটা খরচ হয়ে গেছে, যাওয়ার সময় পয়সাটা দিয়ে যেও।" ও চোখ করলো তার খাতিরে দেবে, তার জীবনে ভিটে উঠবে? হ্যাঁ, জীবনে ভিটে উঠবে না। মনে কষ্ট না করে, দুঃখ না পেয়ে যতদিন বেঁচে থাকবো, এটাই তো আপনাদের জন্য সম্বল হয়ে দাঁড়াবে, তাই না? আমাদের বাপ মা যারা ঊর্ধ্বতম কঠিন কবরে ফিরে গেছে, জানো, তারা কবরে শুয়ে শুয়ে কাঁদতেছে, আল্লাহ, মসজিদের বাৎসরিক জলসা হচ্ছে, আমার ছেলে গেছে, আমার মেয়ে গেছে, আমার নাতিপুতি সব হাজির হলো, আল্লাহ, আমার নসিবে আর এই জলসায় যাওয়া হলো না, কাঁদতেছে তারা। শুনতে পাইছি আমরা? শুনতে পাইনি বাপ। এই কথাটার একদিন বুঝবা, যেদিন আমরাও কবরে যাব, সেদিন আমরাও কবর শুয়ে শুয়ে কাঁদবো, আল্লাহ, ওই জলসায় কি আমার আর জীবনে যাওয়া হবে না? তারা মাইকের আওয়াজ শুনতেছে। রসুল বলেছেন যে, নাহানু নাজিতুম, যারা কবরবাসীর মানুষ কবরে চলে যায়, তোমরা তাদেরকে মরা বলো না। আমরা বলি না অমুক মানুষ ইন্তেকাল করেছে? ইন্তেকাল শব্দের মানে কি? না, জায়গা পরিবর্তন করা। মরে যাওয়া না, কি করা? জায়গা পরিবর্তন করেছে। আমরা আগে ছিলাম মায়ের গর্ভে, তার আগে ছিলাম কোথায়? আল্লাহর আরশে আজিমে। এটাকে রুহ জগৎ বলা হয়। ওখান থেকে আমরা মায়ের গর্ভে এসেছি। মায়ের গর্ভে আসার আগেই আমাদেরকে আমার আল্লাহ আমাদের বাপের পৃষ্ঠদেশে যে হাড় আছে, মেরুদণ্ডর হাড়, এর ভেতরে সন্তানগুলোকে সাজিয়ে রাখে। জোরে বলুন। একটা ছেলের পরে একটা মেয়ে আসবে, একটা মেয়ের পরে একটা ছেলে আসবে, একটা ছেলের পরে একটা মেয়ে, দুটোই পর পর মেয়ে হবে। এ আগে আব্বার পৃষ্ঠদেশে ডাড়ার সে ডাড়াতে আল্লাহ পাক সাজিয়ে রাখেন। ওখান থেকে আমার আল্লাহ মাতৃগর্ভে একের পর এক পাঠিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জগৎটাই ছিল আমাদের কাছে বড় ভালো জগৎ, যেখানে কোনো গোনা ছিল না, যেখানে কোনো পাপ ছিল না, যেখানে কোনো সন্তানের কোনো সংসারের চিন্তা ছিল না, যেখানে দুনিয়ার কোনো ভাবনাই ছিল না। মায়ের জগতে আমরা 10 মাস 10 দিন পার করেছি। ওই জগৎটাই ছিল আমাদের জন্য সবচাইতে ভালো জগৎ, যে জগৎ আমাদের কোনো চিন্তা ভাবনা ফিকির কিছুই ছিল না বাবা। যেখান থেকে আমার আল্লাহ পাক আলেমে দুনিয়া মায়ের কোল থেকে আমাদেরকে দুনিয়ার জমিন দেখালো। আমরা দুনিয়ার জমিনটা দেখে পাগল হয়ে গেলাম। দুনিয়ার অর্থ সম্পদের লোভে পড়ে আমরা সে আসল জায়গার কথাটা ভুলে গেলাম। ও বাবাজি ভাইরা, ভূমিকা নেওয়ার সময় নাই। আলহামদুলিল্লাহ নাহমাদুহু বলতে আধ ঘন্টা সময় লাগবে, আমার টোটাল তো মাত্র 1.5 ঘন্টা সময়। এর ভেতরে আমার জাল ফেলে আবার গোছাতে হবে, যদি না হয় মেশিন লাগায় শাস্তি হবে, অনেক সময় আমার লেগে যাবে। আগামী বছরে জলসা চালাতে গেলে আমার যে অর্থের প্রয়োজন রয়েছে, প্রয়োজন যদি হয় আমি মেশিন লাগিয়ে পুকুরে সেচে সব মাছ বিক্রি করতে হলেও এ জলসার মজলিস আগামী বছর চালাতে হবে, এ বেরেনে আমার রাখতে হবে না, হবে না? ওয়াজ নসিহত শুনবো শুধু বাইরের আলেম নিয়ে এসে, আর আমি আছি তো তোমাদের শুধু পুকুর সেচার জ্বালায়। আমি এত সুন্দর খাটাখাটনি করব, সব কিছু গোছাবো, আর আমার মেয়ের বিয়ে আর আমার পাতে ডাল নেই, এরকম কথায় আছে না? যে কথাটা বলছিলাম যে আমরাও দুনিয়ার জমিনে থাকবো না, একদিন কবরে যেতে হবে না, হবে না? মায়ের গর্ভ থেকে যেমন এক জায়গায় এসেছি, এটা যখন আমাদের ধারণা বিশ্বাস, এ জগতে আমাদের চিরস্থায়ী থাকা হবে না, এখান থেকে একদিন জায়গা পরিবর্তন করা লাগবে। রসুল বলেছেন, আমার উম্মাদের সবচাইতে বড় বিপদের দিন ওইটা হবে যেদিন দুনিয়ার জমিন ছেড়ে কবরে আলামে বারজাখে যাবে, ওই দিনটাই আমার উম্মাতের সবচাইতে বড় বিপদের দিন। এই জন্যে হযরত উসমান আল্লাহর দয়ার জান্নাতের 3 নম্বর সার্টিফিকেট পাওয়া রসুল ঘোষিত জান্নাতি উসমান কবর দেখলে এত কান্না তিনি করতেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, উসমান, তুমি কবর দেখে এলে এত কান্নাকাটি কেন করো? বলে, জানো, কিয়ামতের ময়দানে বিপদ হলেও কোটি কোটি মানুষের সঙ্গে দেখা হবে, ওটা আমার কাছে বড় বিপদ না, কিন্তু আমার সবচাইতে বড় বিপদ ওইটাই মনে হয় যে কবরে আমার সঙ্গী সাথী কেউ হবে না। বাপ মারা গেছে, মা মারা গেছে, সন্তান বহু কান্না কেটেছে, আজও তারা নজির পাওয়া যায়। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আজও আমার বারবার মনে হয় আব্বার সেই জীবনের স্মৃতির কথা, আজও আমার বারবার মনে হয় আমার মায়ের সেই জীবনের কষ্টের কথা। মাঝে মাঝে কাঁদি, আজও বলতে পারি না, তাই না? কি কষ্ট তারা আমাদের জন্য করেছে ভেবেছে।
তাদের কষ্টের কথা সন্তান হিসেবে কোনোদিন ভুলতে পারবো না, আজও মনে হয়। কিন্তু মাকে কবরে রেখে এসেছি, অঝর নয়নে কেঁদেছি, মায়ের দুঃখের কথা মনে করেছি, মায়ের কষ্টের কথা আজও মনে করে করে মাঝে মাঝে কাঁদে। বাবাজি, বুকে হাত দিয়ে বলুন, মায়ের কোনো উপকার করতে পেরেছি? আব্বার কষ্টের কথা আজও মনে হয়। মাটির ঝুড়িগুলোকে বহন করেছে কত সাধ না খেয়ে, আমরা ওই কথা মনে করি, আজও দুনিয়ার জমিনে কাঁদে। বুকে হাত দিয়ে বলুন, আব্বার কবরের কোনো উপকার আমরা করতে পেরেছি? কেউ করতে পারিনি বাবা। এই জন্য উসমান কান্দেন, আল্লাহ, আমি কবরে কি জবাব দেব, যেখানে আমার উপকার করবার মতো কেউ হবে না। আমরা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে যাব, কবরে আমাদের জন্য উপকার করবার মতো কেউ থাকবে না বাবা। শুধু আমি গুনাহগার তোমাদের কাছ থেকে হাতে না ধরে পায়ে ধরে দিনের জন্য যে পয়সাগুলো এসে লিখে রাখুন, একদিন কবরে তোমাকে নাজাত করিয়ে দেবে। কেউ মনে দুঃখ লিও না, ব্যথা লিও না। অনেক মানুষ দুঃখ পায়, ব্যথা লায়, চাইতে গেলে দিনের জন্য। হাতে না ধরে পায়ে ধরে বলবো, দুঃখ করো না। একদিন গুনাহগারের কথা মনে হবে, আর সেই দিন আফসোস করবে, আল্লাহ, যদি আরো কিছু দিয়ে আসতে পারতাম, আমার জীবনটা ধন্য হয়ে যেত। এই জলসার মজলিসটা কিয়ামতের ময়দানে আমার আপনার সকলের জন্য, যারা অর্থ দিয়েছে, যারা শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, যুক্তি দিয়েছে, মেহনত করেছে, যারা একটা কথার যারা সাহায্য সহযোগিতা করেছে, মিলেমিশে আল্লাহর ঘর মসজিদের মহব্বতে যারা এসেছেন, জীবনে আপনাদের নামাজ যদি একটু ঘাটতি থেকে যায় বাবা, রসুল বললেন, তোমার দান তোমার জীবনের কাফফারা হয়ে যাবে। আপনার জীবনের গোনা মাফির কাফফারা অন্য কোনো ইবাদত হবে না। যদি দিনের সাহায্য আপনি করে যেতে পারেন, দিনের সহযোগিতা করে যেতে পারেন, রসুল বললেন, তোমার দিনের সাহায্য সহযোগে তোমার জীবনের গোনা মাফির কাফফারা হয়ে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এজন্য রসুলের সাহাবারা তারা নামাজ পড়েছেন, ইবাদত করেছেন, সঙ্গে তারা দিনের জন্য অকাতরে দান করেছে। জমি জায়গা, বিবি বাল বাচ্চা সকলের মায়া মহব্বত ত্যাগ করে জীবনে শুধু রসুলের মহব্বতে পড়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে তারা নামাজ আর রুকু যেমন করেছে, তেমন জীবনের সব ইবাদত দিয়ে তারা আল্লাহ রসুলকে সাহায্য সহযোগিতা করে জীবনটা জান্নাতি জীবন বানিয়ে নিয়েছে।
আল্লাহ চাইলে আমাদের দানের বিনিময়, আমাদের দানের ওসিলায় আমার আল্লাহ কঠিন জাহান্নাম থেকে আমাদেরকেও বাঁচিয়ে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম, জাহান্নাম জীবনে বহুবার আমরা শুনেছি, আজও জাহান্নামের আগুন আমরা কোনোদিন চোখে দেখতে পাইনি। পেয়েছেন নাকি আপনারা? জাহান্নাম শুনে শুনে আমাদের কান ভতা হয়ে গেছে, কিন্তু জাহান্নামের যে আযাব, কি কষ্ট, এ কি আমরা কোনোদিন দেখেছি? আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। আমার আল্লাহ পাক বললেন, হাবিব, তুমি কি জানো জাহান্নাম? আমি আল্লাহ জাহান্নাম কেমন করে বানিয়েছি? রসুল বললেন, আল্লাহ, আমি জাহান্নাম দেখিনি। আমার আল্লাহ বললেন, হাবিব, খুব শিগগিরই তোমাকে আমি জাহান্নাম দেখাবো। জাহান্নাম শুধু আগুন আর আগুন দিয়ে বানালো বাবা। আমার রসুলকে জাহান্নামের দরজার সামনে নিয়ে যাওয়া হলো। ফেরেশতা মালিক, ফেরেশতা জিব্রাইলকে বললেন, জিব্রাইল, যাও, আমার হাবিবকে না বানালে আমি আল্লাহ কুল কায়নাত বানাতাম না, জাহান্নাম বানাতাম না, জান্নাত বানাতাম না, যারই ওসিলায় সব কিছু বানালাম। আমার সেই নবীকে আমি জাহান্নাম দেখাতে পারবো না, আমি আল্লাহ নিজে মন থেকে মানাতে পারলাম না। যাও, আমার হাবিবকে নিয়ে এসো, আমি জাহান্নাম কেমন করে বানিয়েছে, জাহান্নামটা আমার হাবিবকে দেখাতে চাই। জাহান্নামের দরজার সামনে রসুলকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ শাহী দরবারে কাঁদলেন, আল্লাহ, আমার উম্মতদেরকে গোস্ত মাংস দিয়ে তুমি বানিয়েছো, এত কঠিন আগুনের তেজ করবার দরকার ছিল না, সামান্য আগুন দিলে তো আমার বান্দারা, আমার উম্মতেরা সব পুড়ে ছারখার হয়ে যেত, এত কঠিন আগুন বানানোর দরকার ছিল না। দুনিয়ার আগুন সহ্য করা যায় নাকি বাবা? বিলালের ঘটনা শুনছিলেন, বিলালের সেই চিহ্নটা আল্লাহর দরবারে এত পছন্দনীয় হয়ে গেল। বিলালের ওই আমলটা আল্লাহর দরবারে এত কবুলিয়াতের দরজায় পৌঁছে গেল। হাবশি দেশের যত মানুষ জন্মগ্রহণ করবে, যত বাচ্চা, বিলালের নিদর্শন সকলার গায়ে মাথায় মুখে আছে। নাইজেরিয়া খেলা করতে আসে, দেখেছো? ওদের সকল গায়ে বসন্তর মতো দাগ। কারণ হলো বেলাল যে কষ্ট করেছে ইসলামের জন্য, উমাইয়া যে কষ্ট বিলালকে দিয়েছে, আমার আল্লাহ খুশি হয়ে বিলালের চিহ্ন তামাম হাবশি দেশের মানুষ যত জন্মগ্রহণ করবে, বিলালের নকশা নিয়ে তারা উঠবে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত তারে পছন্দ করে নিলেন। রসুল আমার জান্নাতে যাবে, বন্ধু হিসাবে আবু বকর থাকবে।
কিন্তু আবু বকরের ক্ষমতা নাই, বাপের ক্ষমতা নাই, আগে জান্নাতে প্রবেশ করতে পারে, এক নম্বরে জান্নাতের সার্টিফিকেট পেতে পারে, কিন্তু উটের লাগাম থাকবে বেলালের হাতে, আর বেলাল আগেই জান্নাতের ভিতরে প্রবেশ করবে। কিসের মহাব্বত? দ্বীনের মহাব্বত, দ্বীনের ভালোবাসা ছিল বলে বেলাল আজকে এত বড় মর্যাদার অধিকার হয়ে গেল। তামাম পৃথিবীর জমিনে কোটি কোটি মসজিদ রয়েছে, কিয়ামতের ময়দানে সকল মুয়াজ্জিন যখন হাজির হয়ে যাবে, আমার আল্লাহ পাক বেলালকে তামাম পৃথিবীর মুয়াজ্জিনদের সর্দার বানিয়ে দেবে। যত মসজিদে আজান হবে, মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আজান দেয়, এর একটা সওয়াব আমার আল্লাহ পাক বেলালের জন্য মঞ্জুর করে নেন। কি জীবন বানিয়েছে! আমরা সে জীবন যদি বানাতে পারি, আমাদেরকেও কোনো অংশ কম নাই, তাই না? আমরাও পাগল নবীর উম্মাত এক নম্বরে। রসুল আল্লাহ বললেন, আমার হাবিবকে তামাম নবীদের লিডার যেমন বানিয়েছে, আমার পাগল নবীর উম্মাতদের তামাম পৃথিবীর যত নবী রসুলের উম্মাত এসেছে, সকল নবী রসুল উম্মাতদের চাইতে আমার হাবিবের উম্মাতদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল বললেন, আল উলামাউ কাআম্বিয়াই বানি ইসরাইল। বানি ইসরাইল কওমের ভিতরে যত নবী রসুল এসেছিলেন, এই রসুলদের চাইতে আমার আলেম উম্মতদের মর্যাদা আল্লাহর দরবারে আসমান আর জমিন তফাৎ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মর্যাদা কম নয়, আমরা হলাম এক নম্বরের উম্মাত। যেমন আমার হাবিবকে আমার আল্লাহ এক নম্বরের শ্রেষ্ঠ নবী করেছেন, আমাদের তেমন শ্রেষ্ঠ উম্মাত বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম যে কবরে আমাদের যেতে হবে, না হবে না? আমাদেরও কবরে যাওয়া লাগবে না লাগবে না? লাগবে। আমরাও সেই দিন কাঁদবো, আল্লাহ, দুনিয়ার জমিনে আর কি জলসার মজলিসে যাওয়া হবে না, আর কি আল্লাহ জলসার জন্য আমি কিছু সাহায্য করতে পারবো না। মনটা যে আমার কাঁদে, কবরে শুয়ে শুয়ে আর যে থাকতে পারি না। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। রসুল বললেন, যারা আমার মরণের পরে আমার রওজা জিয়ারত করলো, সে যেন জীবদ্দশায় আমার সঙ্গে দেখা করে গেল।
দুনিয়ার জমিনে বাবা, আমাদের মর্যাদা কম নাই। ওই কবরে শুয়ে যেদিন কাঁদব, সেই দিন আমার আল্লাহর দয়া হবে, মায়া হবে। আমার পাগল কেঁদো না, দুনিয়ার জমিনে মসজিদের মহাব্বত করেছিলে, জলসার মহাব্বত করেছিলে, দিনের মহাব্বত করেছিলে বাবা, আমি আল্লাহ খুশি হয়ে জান্নাতের সকল নিয়ামত তোমার জন্য মঞ্জুর করে নিলাম। আমরা যতদিন বেঁচে থাকবো, সুন্দর ফুলের বাগান আমরা করে যাব না যাব না? হাত উঁচু করেন দেখি, কে কে রাজি আছেন? এরা হাত তুলতে না, মাল দিতে হবে। হুজুর তো আস্তে আস্তে দেখতে লাইন বেঁকাচ্ছে, এরম ভাব হচ্ছে নাকি? আরে বাবা, তোমরা দেবো না তো আমি কি বাড়িতে এনে দেবো? আমি না একটু বকতে পারি, সব যদি আমার ঘাড়ে দাও কি করব? সামনে সময় নেই বেশি। তাহলে কবরে শুয়ে শুয়ে আমার বাপ মা যেমন আমাদের মুখের দিকে তাকিয়ে রয়েছে, বাবা কোথায় তুমি বাবা, নাম ধরে ধরে ডাকতেছে। আল্লাহ রসুল পরিষ্কার করে বলেন, নাহানু না যেত, আমার সন্তান যদি একবার মা বলে ডাকে দুনিয়ার জমিনে, আমার কলেজা ছিঁড়ে যায়, কলেজা ফেটে যায়, আমি কবরে শুয়ে শুয়ে আর সহ্য করতে পারি না। আমার বাপের মা বলার ডাকটা শুনে আমার কলেজাটা ঠান্ডা হয়ে যায়। শুনতে পায় না, পায় না? এন্তেকাল হয়ে গেছে অমুক মানুষ। এন্তেকাল মানে হলো জায়গা পরিবর্তন করা। কি করা? জায়গা পরিবর্তন করেছে, মানুষ মরে না। যদি সত্যি আমি মরে যাব, মুনকার নাকির যে জবাব নেবেন, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, এ প্রশ্ন করবে না, করবে না? করবে না? করবে, এটা তোমার বিশ্বাস। তার মানে যদি মরে যায়, তা ফেরেশতার সাথে আবার কবরে কথা বলবো কি করে? আরে এটা মাথায় আসে না যে মানে তাহলে মরেছে কই? মানুষটা জায়গা পরিবর্তন করেছে, মায়ের গর্ভ থেকে জায়গা পরিবর্তন করে দুনিয়ায় এলো, দুনিয়া থেকে জায়গা পরিবর্তন করে আলেমে বারজাখে গেল। তাহলে কবরটাই কি আমার জীবনের শেষ ঘাঁটি? না, না। ইয়াউমাল কিয়ামা, ওই কবর থেকে আবার তোমাকে পুনরায় জীবনের হিসাব দেওয়ার জন্য দাঁড়ানো লাগবে বাবা। তাহলে কবরটা আমাদের শেষ জায়গা না, কবরটা হলো একটা মানুষের জীবনের পরীক্ষার একটা জায়গা। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হয় তোমার পরীক্ষা নেওয়ার জন্য। আমার সন্তানটা উচ্চ মাধ্যমিক পড়াশুনো করে, বাড়িতে বাদরমি করে, না প্রাইভেটে ভালো করে পড়াশুনো করছে, এটা পরীক্ষা নেবার জন্য মাস্টার আবার পরীক্ষার ডেট ফিক্সড করে না কি করে না? ডেট তৈরি করে। দরকার ছিল কত উচ্চ মাধ্যমিক পড়ছে, মাস্টারও জানে, বাপও জানে, মাও জানে, কিন্তু তার পরীক্ষার ডেট করে কেন একটা নির্জন জায়গাতে নিয়ে যাওয়া হয়, যেখানে আপনার বাপ উকিল হলেও সাহায্য করতে পারবে না, আপনার বাপ গ্রাজুয়েট হলেও আপনাকে সাহায্য করতে পারবে না। আপনার সন্তান কেমন করে পরীক্ষা পড়াশুনো করেছে, পরীক্ষা নেওয়ার জন্য সেখানে আপনাকে নিয়ে যাওয়া হয়। আবার পুলিশ প্রশাসন সেখানে গার্ড থাকে, কেউ যেন উপকার করতে না পারে। আপনার জীবনটা ঠিক তদ্রূপ, দুনিয়ার জমিন আপনি কতটা সওয়াবের কাজ, কতটা ভালো কাজ করতে পেরেছেন, সকলার চোখের আড়ালে নিয়ে আপনাকে পরীক্ষা নেওয়া হবে। বান্দার উপরে রাজি আছে, খুশি আছে, আমার কাছে জবাবটা নিয়ে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের জবাব দেওয়া লাগবে না, আমার আল্লাহ পাক আমাদের জবাব দেওয়ার জন্য যথেষ্ট হয়ে আছেন। সেই পুঁজি যদি আমরা